হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের এক্সট্রিম ডঙ্গল। এটার নাম হচ্ছে এক্সট্রিম ডঙ্গল। এটা একটা Google TV box. এটার সাহায্যে আপনার বেসিক এলইডি টিভিকে আপনি গুগল টিভিতে রূপান্তর করতে পারবেন। আপনার নর্মাল এলইডি টিভিকে আপনার পুরোপুরিভাবে গুগল টিভিতে রূপান্তর করে ফেলতে পারবেন। এটা একটা ভয়েস কন্ট্রোল একটা বক্স। এটাতে যে ভয়েস কন্ট্রোল রিমোট দেওয়া আছে, HDMI port দেওয়া আছে। এই বক্সটির সাহায্যে আপনি Prime Video, YouTube, Netflix, HBO Max, Dolby sound এবং কি ব্লুটুথ ও HDMI উপভোগ করতে পারবেন এবং লাইভ ডিশ চ্যানেল দেখতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এই বক্সটি হচ্ছে RFL vision কোম্পানির একটা বক্স। এটাতে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, সাথে 1 বছরের ওয়ারেন্টির গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন। তো এখন আমি এই বক্সটা ফুল আনবক্সিং করব। আনবক্সিং করে এটার সাথে কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এটার সাথে কনফিগারেশন কি কি, এটা 4K resolution, এটার নাম হচ্ছে এক্সট্রিম ডঙ্গল। আর এটার র্যাম হচ্ছে 2 GB এবং রোম হচ্ছে 16 GB। অনেকে ভাবতে পারেন 2 GB 16 GB এটাতে অনেক কম। আসলে এটা হচ্ছে জেনুয়েল, মানে একটা ব্র্যান্ডেড কোম্পানি কখনো ফেক কিছু বলে না, যা দেয় যা বলে সেটাই জেনুয়েল। আর মার্কেটে চায়না যে বক্সগুলো ওগুলাতে দেখবেন 16 GB 256 GB অনেক অনেক বেশি করে লেখা থাকে, কিন্তু আসলে বাস্তবে এ আর 100 ভাগের এক ভাগও থাকে না। এখন আমি এটা ফুল আনবক্সিং করবো। আনবক্সিং করে এটার সাথে কী কী আছে, কী কী সুযোগ সুবিধা পাবেন সব কিছু আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বক্সটাতে আমি আজকে স্পেশালি ডিসকাউন্ট নিয়ে আসছি আপনাদের জন্য। এই বক্সটা কোম্পানির এমআরপি প্রাইস হচ্ছে আপনার, এই কোম্পানির এমআরপি প্রাইস হচ্ছে 5500 টাকা। আমি আজকে আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্টে আমি আপনাদেরকে দিয়ে দিব। বক্সটার সাথে 1 বছরের ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখান থেকে আপনারা কিনেন না কেন 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে টেকনিশিয়ান আপনার সাথে যোগাযোগ করে 1 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হোক এটা সমাধান করে দেবে। আর এই যে দেখেন বক্সটার ডিজাইনটা খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন করছে বক্সটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স। এই যে দেখেন, এটা হচ্ছে একটা HDMI কেবল একসাথে সংযোগ করা। এটা একটা মাথা জাস্ট আপনার টিভিতে কানেক্ট করবেন, আর একটা টিভি বক্সের সাথে কানেক্ট করা আছে। এরপরে এই যে দেখেন, এখানের মধ্যে একটা USB C type একটা USB দেওয়া আছে। তারপরে এখানের মধ্যে একটা ল্যান্ড পোর্ট দেওয়া আছে, দেখেন একটা ল্যান্ড পোর্ট দেওয়া আছে, একটা মাইক্রো চার্জার পাওয়ার কেবল দেওয়া আছে। আর এটার ভিতরে দেখেন একটা ভয়েস কন্ট্রোল রিমোট পাবেন, একটা ভয়েস কন্ট্রোল রিমোট পেয়ে যাবেন, অরিজিনালটা ভিশনের, এক অরিজিনাল ভিশনের ভয়েস কন্ট্রোল রিমোট। এর সাথে পাবেন একটা অ্যাডাপ্টার, পাওয়ারফুল একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন। আর এর সাথে একটা কেবল, একটা অ্যাডাপ্টার কেবল পেয়ে যাবেন।
তো এই বক্সটি আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করেন না কেন, আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বক্সটি আপনাদেরকে পৌঁছায় দিব। তো এই বক্সটা আপনার বক্সটার মাধ্যমে আপনার সরাসরি লাইভ ডিশ চ্যানেলের অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন, কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি আজীবন ডিশ চ্যানেলগুলো ফ্রি দেখতে পারবেন। এবং আপনার নর্মাল বেসিক এলইডি টিভিকে আপনি গুগল টিভিতে রূপান্তর 40-50 হাজার টাকা দিয়ে টিভি না কিনে জাস্ট এরকম একটা বক্স কিনলে আপনার সম্পূর্ণ গুগল টিভিতে যে ধরনের ফিচার দেওয়া আছে এটাতে সবগুলাই দেওয়া আছে, ঠিক আছে। তো যাদের এই বক্সটা প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। আর এটার সর্বশেষ কথা হচ্ছে এটার কোম্পানির এমআরপি প্রাইস দেওয়া আছে আপনি 5500 টাকা। এটার কোম্পানি এমআরপি প্রাইস দেওয়া আছে 5500 টাকা। এটা আমি সর্বোচ্চ ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব মাত্র মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকায় আমি আপনাদেরকে দিয়ে দিব। মূল্যে বক্সটি পাওয়ার জন্য দেরি না করে এখনই অর্ডার করুন, স্টক সীমিত, কারণ আমাদের এই অফারটা সীমিত সময়ের জন্য। আপনারা যত দ্রুত পারেন আপনার মাত্র 4700 টাকায় বক্সটি পাওয়ার জন্য দ্রুত অর্ডার করে ফেলুন। আপনার 5500 টাকা কোম্পানি এমআরপি প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 4700 টাকায়। এই সীমিত সময়ের জন্য অফার মূল্যে আপনি এখনই অর্ডার করুন, স্টক সীমিত। ভিডিওটা এখানে শেষ করব। সবার সুস্থতা কামনা করে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।